আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জব ভিসা কিংবা স্টুডেন্ট ভিসা, যে কোনো ভিসায় বিদেশ যেতে হলে আপনার ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউতে পাশ করতে হবে, তাহলেই আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। কিন্তু আমরা স্বপ্ন দেখি, বাট স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়ায় হচ্ছে ইংরেজি, ইন্টারভিউর ভয়, ইন্টারভিউর জড়তা। এই ইন্টারভিউর ভয়ের জড়তা দূর করার জন্য আমরা LMA International আছি আপনার পাশে। আমাদের এই চেয়ারগুলো আপনার অপেক্ষায় আছে, কখন আপনি আসবেন আমাদের কাছে। আপনার জন্য আমরা একটা ডেমো ইন্টারভিউ সেশন করব, যাতে আপনার ভিতরের ভয়, জড়তা, নার্ভাসনেস সব কেটে যায়, যাতে এম্বাসিতে যাওয়ার পর আপনার কাছে মনে হয়, ও এই কোশ্চেনগুলো তো মোবাশ্বির স্যার আমাকে সব ক্লিয়ার করে দিয়েছিল, এবং ওই এম্বাসির যেই এক্সামটা এটা যেন আপনার কাছে একদম সহজ হয়ে যায়। এই লক্ষ্যকে সামনে রেখেই যাত্রা শুরু করেছে LMA International, আপনার পাশে আছে। আপনি যত দুর্বলই হন না কেন ইংরেজিতে, কিংবা আপনি যত নার্ভাসই থাকেন না কেন, আপনার নার্ভাসনেস আমরা ইনশাআল্লাহ দূর করতে বদ্ধপরিকর। যতক্ষণ না পর্যন্ত আপনার ভয় জড়তা দূর হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আপনার পাশে থাকবো ইনশাআল্লাহ। আজ থেকে আপনি আর একা নন, আপনার পাশে আছে LMA International. এছাড়াও যারা অনার্স পাশ করেছে, মাস্টার্স পাশ করেছে, এখন আমি চাকরি ইন্টারভিউ দিতে যাব, বাংলাদেশে আমার খুব জরুরি একটা জব দরকার, একটা ভালো কোম্পানিতে জব দরকার, ওই কোম্পানিতে গেলাম, বাট দশজন সামনে রইল, executive director, director, C E O, managing director, সবার সামনে আমাকে প্রশ্ন করা হলো যে if I appoint you, how will I be benefited? After five years later, in which position do you want to see yourself? Could you please tell something about yourself? হা করে তাকায় রইলেন, কি যে পড়াশোনা করেছেন এইটাই এক্সপ্লেন করতে পারলেন না। So what is the use of learning? What is the use of having the certificate? এই সার্টিফিকেটটা অর্জন করে লাভ কি? সো ইন্টারভিউ বোর্ডে গিয়ে লজ্জা পাবেন না। যদি লজ্জা পেতে হয় আমার সামনে লজ্জা পান, আমি আপনার বন্ধু হিসাবে আপনার লজ্জাটাকে দূর করে দেওয়ার চেষ্টা করব। সো যারা ইতিমধ্যে বাংলাদেশে জবের জন্য ট্রাই করছেন, বিভিন্ন ভাইবার জন্য ট্রাই করছেন, ভয় পাচ্ছেন যে কিভাবে ভাইবাটা দিবেন, এই যে আমাদের এই রুমটা আপনার জন্য রয়েছে, আমাদের কনফারেন্স রুম আপনার জন্য রয়েছে, যে আপনি যাতে ওইখানে প্র্যাকটিস করতে পারেন, আমরা যেন ডেমো সেশন তৈরি করতে পারি। আপনারা ইতিমধ্যে আমাদের ইউটিউবে বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছেন, এই পর্যন্ত আমরা হাজার হাজার শিক্ষার্থীকে আমরা আলোকিত করতে পেরেছি। সো আমি বিশ্বাস করি আপনিও আমাদের কাছ থেকে এই সেবাটা নিতে পারেন। সো আপনি যদি এই সেবাটা নিতে চান, আমাদের নিচের নাম্বারে আপনি কথা বলে আজই আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।
যাতে আপনি ডেমো ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউতে যাওয়ার আগে যেন বলতে পারেন, yes, I have learned something, I am prepared, আমি নিজেকে যোগ্য মনে মনে করছি, I am the competent because I have the offer letter, I have the work permit, and now you can ask me the question, I am ready. Interview যাব, ইন্টারভিউতে যাব শুধুমাত্র ভিসাটা আনার জন্য, এই বিশ্বাসটা নিয়ে যাব। চাকরি ইন্টারভিউ দিতে যাব শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাওয়ার জন্য। সো এই বিশ্বাস আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। যারা বিভিন্ন প্রতিষ্ঠানে স্পোকেন ইংলিশ কোর্স করেছেন, অনেক সময় নষ্ট করেছেন, বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন টিচারের কাছে গিয়েছেন, ব্যর্থ হয়েছেন, আমি তাদেরকে আহ্বান করব জীবনের শেষ চেষ্টা মনে করে আমাদের অফিসে একবার আসেন, আমাদের এনভায়রনমেন্টটা দেখেন, আমাদের একটা ফ্রি ক্লাস করেন। ফ্রি ক্লাস করার পর আপনি যদি মনে করেন যে হ্যাঁ, এখানে অনেক কিছু শেখার আছে, বা আমি এখানে প্রথম দিনে যা শিখেছি বিগত অনেক বছরে এগুলো হয়ে ওঠে নাই, বা ইংরেজি যে এত সহজ, I never ever thought about that, আমি কখনো কল্পনাও করতে পারি নাই, ভাবতে পারি নাই, তাহলে আপনি শেখার সিদ্ধান্ত নেবেন। আপনার চেষ্টা, আমাদের প্রচেষ্টা আপনাকে দিবে একটা নতুন জীবন। ইংলিশ খুব জটিল কিছু না, যে কোনো ব্যক্তি যে কোনো বয়সে ইংরেজি শিখতে পারে। ইংরেজি শেখার জন্য মূল যে জিনিসটা দরকার সেটা হচ্ছে বিশ্বাস। Yes, I will be able. এই বিশ্বাস আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এই প্রত্যাশা করে আপনাদের সবাইকে এলএমএ ইন্টারন্যাশনালে আসার দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।